খুব বলেছিলে তোমার তো জাদু আছে তোমার রান্না খেলে আমার দশ বছর মনে থাকবে আমার জিদের মধ্যে আটকে থাকবে আর এখন আমার খিচুড়ি রান্না করে দেখি তুমি আমার খাবে না বলতো খাবি না এটা কোনো কথা খিচুড়ি আমি তোকেই দিয়ে রান্না করবো এই খিচুড়ি তুই রান্না করবি তো পারবি আজকে তোকে তো খিচুড়ি আমি তোকে দিয়ে রান্না করাবো দাস খিচুড়ি রান্না করতে পারি না দাদা গিলতে পারিস তো

রান্না তুই করবি না তোর বাপ করবে আয় তুই রান্না করবি না আয় তুই রান্না করবি আয় কই দাস তুই তুই রান্না করবি তুই রান্না করবি আমি খাবো আ যত তোর আইদে পলাশ কেসের জন্য তোর পলাশ কিস জন্য দেখ সবাইকে তোর মুখ খানা দেয়

জম মেঘ লাগলাম ও সো গাইস আমি খুব হাইমা গুমা গেছি তো জামাই সাহায্য করা লাগে কিভাবে সেটা আমার উপর সাইডে দাও পরের ভিডিওতে সবকিছু দেখামো বাই বাই